হ্যালো বন্ধুরা, তো দেখে নাও আজকে এই জিরো পরের বাচ্চাটা 2.5 ঘন্টা প্লাস উড়েছে বন্ধুরা। আর আমি ভাবছিলাম যে এই পায়রাগুলো এখন ফ্লাই দেবো না, আমার যতক্ষণ না নতুন লফট হয়। তো বন্ধুরা মন তো কেমন একটা করেছিল, তো আজকে উড়িয়েছিলাম পায়রাগুলোকে। এই পায়রাটা 2.5 ঘন্টা প্লাস উড়েছে, জিরো পরের বাচ্চা। আমি ভাবতে পারিনি যে এত উড়িয়ে যাবে বন্ধুরা, কিন্তু পায়রাটার ফ্লাই খুব সুন্দর দেখলাম। এদের বাবা মা কিন্তু অতটাও সুন্দর না, কিন্তু এদের বাচ্চা পারফরমেন্স দেখছি খুবই ভালো। দেখছি পায়রাটা খুবই ভালো উড়ছে বন্ধুরা। এই বাচ্চাটাকে আমি সেই ঠান্ডা জল খাইয়ে উড়েছিলাম। তো ঠান্ডা জলটা কী করে বানায় যারা নতুন ভিউয়ার্স আছে তারা তো জানে না, তো তাদের জন্য বলে দিচ্ছি। নিয়ে নিতে হবে জিরে 1 চামচ, আর পারলে পানমৌরি নিয়ে নেবে 1 চামচ। তারপর নিয়ে নিতে হবে তাল মিশ্রি, আর নিতে হবে যেটা এলাচির 4টে বিচে নিয়ে নিতে হবে। একটা পায়রার জন্যই আমি বলছি, সরি একটা না বন্ধুরা, 4টে পায়রার জন্যই বলছি। তারপরে তোমরা কি করবে, ওই সবগুলোকে প্রথমে ভালো করে জলের সাথে 250 গ্রাম জলের সাথে ভালো করে এটা থেতো করে মিক্স করে নিতে হবে। হামালদিস্তা করতে পারো, মিক্সচারও করতে পারো, তোমরা যেটা খুশিতে করতে পারো। কিন্তু পায়রা দেখবে খুব সুন্দর উড়বে, আর পায়রার শরীরটা ঠান্ডা রাখবে। দেখো পায়রাটা উড়ে এসে একটু হালকা ঝাঁঝরা টাইপের হয়ে গেছে। দেখো পায়রাটা তোমাদেরকে শখ করাচ্ছি। পায়রাটার এখনও ঠিকঠাক চোখও কাটেনি বন্ধুরা। দেখো পায়রাটার খুব সুন্দর উড়ান দেখলাম। পায়রাটার এখন হালকা চোখ, ঘিয়াপট্টির চোখ, আর হচ্ছে ঠোঁট তোমার সাদা ঠোঁটের। পায়রাটা জিরিয়ার মধ্যে রয়েছে। পায়রাটাকে আমি ধরতে গিয়েছিলাম, হাত ফসকে বেরিয়ে গিয়েছিলো। দেখে নাও পরটা একটু খারাপ হয়েছে। পরে দেখে নাও একদম জিরো পরের বাচ্চা। হ্যাঁ, যেই টপিকে ছিলাম যে ঠান্ডা পানিটা হচ্ছে তোমরা যেমনভাবে বানাবে, ওই জিরে, তালমিশ্রি, পানমৌরি আর এলাইচি, ওগুলো 250 গ্রাম জলের মধ্যে নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে সবগুলো। মিক্স করার পর যেটা করবে, ওটা পায়রা ওড়ানোর 5 ঘন্টা আগে বানিয়ে নেবে তোমরা। আর প্রত্যেকটা পায়রার জন্য ওই জলটা 3 ml করে দিতে হবে। প্রত্যেকটা পায়রাকে 3 ml করে জলটা দিতে হবে। তারপরে দেওয়ার সময় তারপর 10 মিনিট রেস্ট দিতে হবে। তারপরে সাদা জল দিয়ে পায়রাদেরকে 10 মিনিট রেস্ট দিয়ে তারপরে পায়রাগুলোকে উড়িয়ে দিতে হবে। দেখবে বন্ধুরা পায়রার উড়ান দেখবে খুবই সুন্দর হবে। আমি আজকে এই পায়রাটাকে উড়িয়েছিলাম, ভাবতে পারিনি যে এত উড়বে, কিন্তু খুব সুন্দর উড়লো। পায়রাটার পা দেখবে, পা দেখো ব্ল্যাক কালো রঙের এসেছে পাটা, কালো রঙের পা, মানে বড় হলে প্রচুর ডিপ যেমনই পাঞ্জা হবে পায়রাটার। আর নখের কালার একদম ডিপ কালো আর বড় বড় নখ। বন্ধুরা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।